ঢাকা ক্যান্টনমেন্টে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান এবং সহকারে উচ্চতর যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে নিয়ে একটা বৈঠক নাকি হয়েছে। তাহলে সেই বৈঠকে আসলে কি আলোচনা হলো? আমরা গতকালকে থেকে দেখলাম ইন্ডিয়ার বেশ কয়েকটা নিউজ চ্যানেলে এবং গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা সহকারে সবগুলোতে আমরা দেখলাম যে ক্ষমতা দখল করতে যাচ্ছে ওয়াকার, সেনাবাহিনীর আর একটা বিপ্লব হচ্ছে, ডক্টর ইউনূসকে সরিয়ে দিচ্ছে এবং কিভাবে হচ্ছে সেই বিষয়টা আমরা দেখলাম। আবার কিছু সাংবাদিক বলছে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদী সাহেবের কাছে ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি ডোনাল্ড ট্রাম্পের কাছে সাহায্য চেয়েছেন, এখন আমেরিকা থেকে সেই সাহায্য সম্ভব না বাংলাদেশে পৌঁছানো, যার কারণে ভারতের কাছে এই দায়িত্ব দেওয়া হয়েছে। ভারত সেই দায়িত্ব পালন করছে এবং সীমান্তে বাহিনী প্রস্তুত করছে। ইতিমধ্যে আমরা প্রথম কলকাতা বা আজতাক নিউজের কাছে দেখলাম ভারত থেকে নয় হাজার সেনাবাহিনী বাংলাদেশে ঢুকছে, মার্কিন সেনাবাহিনী বাংলাদেশে ঢুকছে, তারপরে ঢাকার বাইরে যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী বাংলাদেশের ভেতর, ঢাকার ভেতরে ঢুকছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে একটা শাসন না শাসন আসতে যাচ্ছে। বলতে কথা কি, ওই যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর পোস্টকে কেন্দ্র করে সেনাবাহিনী নাকি ভেজাই রাগ, অনেক রাগ, সেই রাগের বশবর্তী হয়ে সেনা ক্যাম্পে থেকে রাগে বিস্ফোরিত হয়ে তারা সব সেনাবাহিনীকে ঘোষণা দিয়েছে, ডাক দিয়েছে, তারা জরুরি বৈঠকে বসেছে। বৈঠকে বসে যে এভাবে আর চলতে দেওয়া যায় না, দেশকে সেনাবাহিনী শাসন দরকার, কারণ এই মুহূর্তে যা কিছু হচ্ছে সেখানে এই পরিস্থিতিতে দেশ আসলে কোনোভাবে ভালো দিকে যাচ্ছে না। এখন এই মুহূর্তে সেনা শাসন একটা দরকার। তো আমরা দেশের বিভিন্ন দেখলাম সাজ্জাদ কাদির রয়েছে, তারপরে আরও অনেককে দেখলাম এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে যে সেনা শাসন আসতে যাচ্ছে, ভিতরে একটা কিছু হচ্ছে। আসলে ইন্টারনাল বিষয়গুলো আসলে বাইরে অনেকগুলো আয় না, তো বাংলাদেশের কোনো পত্রিকাতে তেমন আমরা দেখলাম না। তো আসলে কি সেনা প্রধান এই বৈঠকটা করেছেন, অনেকগুলো মিডিয়াতে আমরা দেখলাম অনেকেই আলোচনা করেছেন, চারিদিকে সোশ্যাল মিডিয়াতে একবারে ব্যাপকভাবে এই বিষয়টা কিন্তু ছড়িয়ে গেছে। তো আসলে কি ঘটেছে, আসলে যাহা রটে তাহা তো কিছু না কিছু ঘটে, তো আসলে কি ঘটেছে তো আমরা যতটুক জানতে পারলাম সেনাপ্রধান সেনাবাহিনীকে নিয়ে বসার একটা আলোচনা হয়েছিল, তিনি বসবেন এজন্য একটা সম্মেলন ডাকও দিয়েছিলেন। আর সেই বিষয়টাও একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার রয়েছে সেখানে হলো, যেখান থেকে আমরা যেটা জানতে পারছি দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে সেনাবাহিনীকে আরও সুশৃঙ্খল থাকতে, আরও দায়িত্বশীলতার সাথে কাজ করতে, পুলিশকে আরও দায়িত্বশীল হয়ে কাজ করতে, সামনে ঈদ আসছে, বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হতে পারে, এই বিষয়গুলোকে সুন্দরভাবে কাজ করার জন্য সেনাপ্রধান সেখানে ডাকার একটা কথা ছিল। তবে আমাদের যে সম্ভবত স্বরাষ্ট্র সচিব হতে পারে, তিনি বলছেন যে ভারতীয় মিডিয়া সহকারে সোশ্যাল মিডিয়াতে যে গুজবগুলো রটানো হয়েছে সেগুলো আসলে গুজব, তো টোটালি গুজব, একটা গসিপ মাত্র, এছাড়া আদারওয়াইজ অন্য কিছুই না এটা। তো দেখেন, আমাদের সেনাবাহিনীকে নিয়ে আসলে যতটা না হাসনাত আবদুল্লাহ নাড়া দিয়েছে, তার চাইতে বেশি কিন্তু ভারতীয় মিডিয়া নাড়া দিয়েছে। ভারতীয় মিডিয়া টোটালি ভাবে আমাদের সেনাবাহিনীকে জনগণের কাছে একটা কালপ্রিট হিসেবে উত্থাপন করেছে। সেনাবাহিনীকে, সেনা প্রধানকে আমাদের দেশের জনগণের সাথে জনগণের শত্রু হিসেবে তারা উপস্থাপন করেছে। বলতে কি, দেখেন, যে মুহূর্তে সেনাবাহিনী, সেনা প্রধান দেশের স্বার্থে রয়েছে, দেশের মানুষের স্বার্থে রয়েছে, সেই মুহূর্তে ভারত থেকে হিন্দুস্তান টাইমস বলছে, আনন্দবাজার পত্রিকা বলছে, আজতক নিউজ বলছে, প্রথম আলো সরি প্রথম কলকাতা, তারপর আরো কয়েকটা নিউজ বলছে, বা আরো কিছু ইউটিউবার রয়েছে তারা বলছে সেনাবাহিনী ডক্টর ইউনূসকে সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিয়ে কয়েক ঘন্টার ভেতরে ক্ষমতা নিচ্ছে। ইতিমধ্যেই শহরের ভিতরে ট্যাঙ্ক, সেনাবাহিনীর গাড়িগুলো সয়লাব হয়ে গেছে। তো এখন এই যে সেনা প্রধানের এই যে মিটিং, গোপন মিটিং, সরাসরি সেনাপ্রধান ক্ষমতা নেওয়া, সেই বিষয়টা আসলে যখন জনগণের কাছে গেল, সেটাকে আসলে সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ বাড়লো না? আমরা তো আমাদের সেনা প্রধান এবং আমাদের সেনা সেনাবাহিনীর প্রতি আমাদের বিশ্বাস, অগাধ বিশ্বাস রয়েছে। কারণ সেনাবাহিনী শেষ পর্যন্ত যখন সেনাবাহিনী এই দেশের পক্ষে, এই দেশের জনতার পক্ষে যখন ছিল, যার কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেল। এখন এই সেনাবাহিনী হঠাৎ করে এই দেশের মানুষের বিপক্ষে চলে যাবে, সেনা শাসন একটা জারি করবে, এমনি তো দেশের অর্থনীতির অবস্থা তেমন একটা ভালো না, সেনা শাসন হলে কিন্তু আবার তেমন একটা কিন্তু আসলে পায় না, এই যে সাপোর্ট পায় না, বহির্বিশ্ব থেকে পায় না, এটাকে আসলে করবে না, এমনটা করার আসলে সম্ভাবনাও নেই। তারপরে এখানে একটা বিষয় আছে, সেনাবাহিনীর ভিতরে দুইটা পার্ট রয়েছে। সেনা ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি চায় তাহলে জুনিয়র অফিসারদের কাছে তারা ধরা খাবে, বিষয়টা অনেক বিষয় আছে। তো আসলে ফাইনালি ভারত আপনি যে বিষয়টাকে ফোকাস দিবে, যদি মনে করেন বাংলাদেশের জন্য তারা বাংলাদেশকে খুব ভালোভাবে উপস্থাপন করেছে, তাহলে বুঝতে হবে এখানে কোনো না কোনো গলদ আছে। শেরে বাংলা একে ফজল হক বলছিল না, যখনই ভারতের দাদাবাবুরা বুঝবেন যে আমার প্রশংসা করছে, তখন বুঝে নেবেন যে আমি কোথাও না কোথাও একটা ভুল করছি। তো যখন আমরা দেখলাম সেনা প্রধানকে নিয়ে সেনাবাহিনীকে ভারত এত পরিমাণ পোস্ট, এত পরিমাণ সাপোর্ট করছে, তো তখনই আমরা বুঝতে পারছি যে সেই জায়গাটা থেকে কোথাও না কোথাও কিছু একটা হচ্ছে, কোথাও না কোথাও এই সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। কারণ এখন এই যে ভারত ভারত যে শক্তিমত্তা দেখাতে চাচ্ছে সেটা তো এই সেনাবাহিনীর কাছে আর হচ্ছে না, যার কারণে এই সেনাবাহিনীকে দু হাজার এই নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি যেভাবে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করে এই শক্তি খর্ব করে দিয়েছিল, তখন যখন আবার সেই শক্তি যখন আমাদের ফিরে আসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ওয়াকার উজ্জামানের এই সামনে থেকে যখন সেনাবাহিনী একটা অবস্থানে আছে, তখন ভারতীয় মিডিয়া এই প্রোপাগান্ডাগুলো চালাতে উঠে পড়ে লেগেছে। হাসনাত আবদুল্লাহর সাথে যে বিষয়টা হচ্ছে, হতে পারে আওয়ামী লীগের রিফাইন্ড আওয়ামী লীগকে হতে পারে, প্রস্তাব হতে পারে বা অ্যাংরি মুডও হতে পারে, কারণ আওয়ামী লীগ থেকে অনেক কিছুই তো, বা আওয়ামী লীগ তো এই শেখ হাসিনাই তো তাকে সেনাপ্রধান বানিয়েছে, সেটা দরদ থাকতেই পারে। তবে সেই দরদটা যে জনগণকে ডিঙিয়ে করতে পারবে সেনাপ্রধানের, এই বিষয়টা কিন্তু সেনাপ্রধানের এখতিয়ার এখন নেই, সম্ভব না, দেশের জনগণ না চাইলে সম্ভব না। তবে এই মুহূর্তে ভারত যেটা চাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীকে জনগণের সাথে মুখোমুখি করতে, সেনাবাহিনীটাকে আবারও একটা ভারতীয় চক্রান্তের মাধ্যমে সেনাবাহিনীটাকে দুর্বল করে দিতে, একটা দেশের ভিতর গৃহযুদ্ধ তৈরি করতে, এটাই চাচ্ছে তারা, এটাই তাদের ফাইনাল চাওয়া। যেখানে গত আট মাসে এত কিছু করার পরও, এত কিছু হওয়ার পরও সেনাবাহিনী ক্ষমতায় নেই, আর এখন হঠাৎ করে ক্ষমতা নিয়ে যাবে, এটা আসলে ভাবা যায়? এটা আসলে ভাবার কোনো অবকাশ রাখে না। তো যাই হোক, ভারতীয় যত মিডিয়া যত বলবেন তা বলবেন, যা বলে তার পুরো উল্টোটাই হচ্ছে, এটা বুঝতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।